দর্শক, আরও একটি চমৎকার ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমি মোহাম্মদ কবির হোসেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আছি। তো এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো, আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিও দেখে যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে করবেন এবং আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো এখানে দেখতেছেন আসলে Gypsum সিলিংয়ের কাজ করছি। এখানে আসলে একটি ফলসার ছিল, তো ফলসারটা যাতে মাইন না খায় সেই জন্যই আমরা বর্ডারটা দেই নাই নিচের। আর এদিকে দেখতেছেন জানালার গেট করা হয়েছে, বিম ছিল, সেই কাজগুলো আমরা করে দিছি। মূলত আসলে রাতের বেলায় ভিডিওটা করা হয়েছে, লাইট ছিল না, ছোট্ট একটা লাইট দিয়ে আমরা এই ভিডিওটা করছি, যার কারণে খুব সৌন্দর্য দেখা যাচ্ছে না। যদি আপনার স্পট লাইট, ফিতার লাইট বা রুমের লাইটগুলো লাগানো হতো তাহলে কিন্তু কাজগুলো অনেক সুন্দর এবং চমৎকার দেখা যাইত। তো এখানে আসলে দেখতেছেন আমরা ফাইবার কালার করছি, খুবই সুন্দর করে আসলে কালারটা করা হয়েছে। আর মাঝখানে ফ্যানের পয়েন্টে যেই সিলিং রোজটা দিয়েছি, 40 ইঞ্চি একটি সিলিং রোজ, এই সিলিং রোজটা কিন্তু খুবই সুন্দর করে সাইডের বর্ডারের সাথে ম্যাচিং করে এই আসলে কালারটা করা হয়েছে, যা আপনাদের দেখলে অবশ্যই পছন্দ হবে। সাইডে দেখতেছেন যে প্লেন বোর্ড দিয়ে আমরা একটা বিম বানিয়ে নিয়েছি, সেটাও কিন্তু খুব সুন্দর ফাইবার করে দিছি। তো আপনারা চাইলে এরকম সুন্দর Gypsum ceiling ডেকোরেশনের কাজ আমাদেরকে দিয়ে করাই নিতে পারেন। আর সেই কাজগুলো করাইতে হলে আমাদের ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় উপজেলায় গিয়ে আসলে এই কাজগুলো করে থাকি। মূলত এই রুমটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছে, তা আপনি চাইলে এরকম সুন্দর সুন্দর ডিজাইন দেওয়া সাজাইতে পারেন। আর আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে যা আপনারা নিয়ে পছন্দ করতে পারেন। মূলত এখন এই অ্যারাবিয়ান Gypsum সিলিংয়ের এই ডিজাইনগুলো আসলে কাজ অ্যাভেলেবেল হইতেছে, সবার এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর পছন্দ। আর এখানে যে কালারগুলো করেছি এই কালারগুলো তো অবশ্যই পছন্দের একটি কালার। আর যদি আপনাদের এই কালারগুলো পছন্দ না হয় অবশ্যই অন্য কোনো কালার দিয়ে আপনারা কাজ করাইতে পারবেন। তো সেটা যে কোনো কালার হোক, antique colour, fibre colour, multi colour, যে কোনো কালার দিয়ে আপনারা এই কাজগুলো আমাদেরকে দিয়ে করাই নিতে পারেন। আর আমরা সকল জেলাতেই এই কাজগুলো করে থাকি। আর যখন যেখানে যেই কাজ করি সেগুলোই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি ভিডিওর মাধ্যমে। তো দেখতেছেন আমরা আসলে কাজটি করেছি কক্সবাজার, তো সেখানে আসলে যেই কাজগুলো করেছি সেগুলোই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরছি। আর এই জন্য আপনাদের মাঝে তুলে ধরি ভিডিওতে দেখে আপনাদের পছন্দ মতন যাতে কাজগুলো আমাদেরকে দিয়ে করাইতে পারেন। দেখা গেছে অনেকেরই আছে অনেক ডিজাইন পছন্দ না, আবার অনেক ডিজাইন পছন্দ। তো আমরা যখন যেখানে যেই কাজ করি সেই কাজের ভিডিওগুলো দেই। আর ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ কখন কোন সময় কোন ডিজাইনটা আপনার পছন্দ হবে সেই জন্য কিন্তু আমাদের এই পেজগুলো ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এখানে দেখাইতেছি আপনাদেরকে, দেখতেছেন খুবই সুন্দর করে কিন্তু এই কাজটা করা হয়েছে। আর এখনও মূলত রুমটা কমপ্লিট হয় না, জাস্ট আমাদের জিপসামের যে কাজ করছে সেগুলোই রং করা হয়েছে। তো এরকম সুন্দর সুন্দর কাজ করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।